আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করতেছি প্রত্যেকে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome করছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিও হবে Binance Web3 ওয়ালেটের অফার নিয়ে। আজকের অফারটা হচ্ছে স্ট্রিনিফটের অফার। এর আগেও আমরা কিন্তু জয়েন করেছিলাম, এই টেস্টনেটের অফার ছিল, একটা SBT মিন করতে হয়েছিল। ওই অফারে অনেকে জয়েন করেছিলেন, ডেইলি চেকিংয়ের পয়েন্ট ক্লেমের কাজ ছিল। তো এরা হচ্ছে এখন ওদের টোকেন লিস্ট করতে যাচ্ছে, কিছুদিনের মধ্যে লিস্টেড হয়ে যাবে, কিছুদিন পরে আর কি। তো তার আগে ওরা Web3 ওয়ালেটের মাধ্যমে একটা অফার শেয়ার করেছে। অফারটা হচ্ছে 1.25 মিলিয়ন টোকেনের একটা রিওয়ার্ড ফুল রেখেছে আর কি। তো আপনারা যারা এখানে কাজ করতে চান প্রত্যেকে কিন্তু চাইলে এখানে পার্টিসিপেট করতে পারবেন। তো তার জন্য আপনার কি করতে হবে সমস্ত প্রসেস আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আপনার হচ্ছে ডিপোজিট মিনিমাম 0.01 BNB একটু বেশি আপনাকে ডিপোজিট করতে হবে, তবে এতটুকু আপনার খরচ হবে না, খরচ হবে সামথিং অল্প একটু, আপনারা দেখতে পাবেন কাজ করার সময়। কিন্তু ডিপোজিট মিনিমাম এতটুকু করতে হবে। ওখানে NFT মিন করতে হবে, SBT মিন করতে হবে। এগুলো করলে আপনি এখান থেকে মিনিমাম 30 থেকে 40 বা $50 মধ্যে আপনি কিন্তু আর্নিং করে নিতে পারবেন। আমি এখানে একটা পোস্টের মধ্যে তা দিয়েছিলাম, অনেকে বুঝতে পারতেছেন না কীভাবে কাজগুলো করবেন, তার জন্য আমি ভিডিওটা নিয়ে চলে আসতেছি, প্রসেসগুলো দেখিয়ে দিব। তো মিনিমাম 30 থেকে $40 আপনি এখানে আর্নিং করে নিতে পারবেন। তো কীভাবে কাজগুলো করবেন তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট সবার কাছে থাকবে, আপনারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই করে দিন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে নোটিফিকেশনটা অন করে দিন, যাতে করে আমার আর্নিং ভিডিওর পরবর্তী নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে সবার আগে। আর আমাদের এই কমিউনিটিতে আপনি জয়েন করতে চাইলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে চ্যানেলে লিঙ্ক পেয়ে যাবেন, ওখান থেকে জয়েন করে নেবেন। অবশ্যই এই চ্যানেলটাতে জয়েন করে পিন করে রাখবেন এবং ভালো একটা আর্নিং করতে চাইলে অবশ্যই চ্যানেলটাতে আপনি জয়েন করে নেবেন। আর এখানে প্রতিনিয়ত ভালো ভালো অফারগুলো আমি শেয়ার করে থাকি, ভালো ছাড়া খারাপ অফার শেয়ার করি না, এবং ভয়েস দিয়ে এবং ভিডিও দিয়ে আপনাদের বোঝানো হয়। যারা অ্যাক্টিভ থেকে ভালো কাজ চান, ভালো আর্নিং করতে চান, তারা অবশ্যই আমাদের এই কমিউনিটিতে জয়েন থাকবেন, অ্যাক্টিভ থাকবেন, ঠিক আছে? এখন কাজ কিভাবে করবেন, কিভাবে আপনি অফারে জয়েন করবেন, সমস্ত প্রসেস আপনাদের দেখিয়ে দিব। তো এখানে হচ্ছে এই যে এখানে একটা ইনভাইট কোড দেওয়া আছে, এটা হচ্ছে একটু টাচ করে দিলে কপি হয়ে যাবে। যাওয়ার সময় এটা কপি করে নিয়ে চলে যাবেন। কোথায় যাবেন? আপনি হচ্ছে বাইন্যান্স এক্সচেঞ্জারে যাবেন। তো প্রত্যেকের কাছে বাইন্যান্স এক্সচেঞ্জার থাকবে, যাদের কাছে নাই নতুন ইউজার তারা একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। আমি আমার পোস্টের মধ্যে লিঙ্ক দিয়ে রাখবো, ওখান থেকে আপনারা লিঙ্কে ক্লিক করে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন এবং KYC করে নেবেন, ভেরিফাইড করে নেবেন। এই যে এরকমভাবে ভেরিফাইড করবেন, মানে আপনার হচ্ছে NID card দিয়ে ভেরিফাইড করতে হয়। তো আপনার যখন সমস্ত কাজ কমপ্লিট, KYC করা কমপ্লিট, তারপর আপনি এখানে চাইলে জয়েন করতে পারবেন। কিভাবে করবেন আমি দেখাচ্ছি আপনাদের সমস্ত কিছু। এখানে ওয়ালেট অপশনে আসবেন প্রথমে, আসার পরে এখানে দেখবেন দুইটো, এখানে হচ্ছে দুইটো অপশন আছে। দুইটো অপশনের মধ্যে একটা হচ্ছে এক্সচেঞ্জার, আমি দেখাচ্ছি, ওয়েট।
একটা হচ্ছে এক্সচেঞ্জার আর একটা হচ্ছে Web3 wallet. এখন আমরা হচ্ছে Web3 ওয়ালেটের মধ্যে কাজ করব, এই জন্য আমরা Web3-তে চলে যাব। এখানে হচ্ছে আমি TRX deposit করে রেখেছি $9 প্লাস। তো আপনারা চাইলে এখানে $5 থেকে $6 রাখলেও হয়ে যাবে আপনাদের। এটা ডিপোজিট করতে হবে, খরচ অতটা হবে না, কিন্তু খরচ খুবই কম হবে। তো আমি দেখাচ্ছি সব কিছু। এখানে Web3 ওয়ালেটে চলে যাবেন। ফার্স্ট অফ অল এখানে এসে আপনারা যারা নতুন তারা একটা ওয়ালেট ক্রিয়েট করে নেবেন অথবা ইম্পোর্টও করতে পারেন। আপনার যদি ট্রাস্ট ওয়ালেট অথবা মেটামাস্কের প্রাইভেট ফেস থাকে, প্রাইভেট কি থাকে, ওগুলো দিয়ে ইম্পোর্টও করতে পারবেন। আদারওয়াইজ আপনি এখানে নতুন ওয়ালেট ক্রিয়েটও করতে পারেন, সমস্যা নেই। ওয়ালেট ক্রিয়েট করা হয়ে গেলে এখানে আপনাকে প্রথমে BNB deposit করতে হবে আর একটুখানি OP BNB deposit করতে হবে। তো তার জন্য আপনাকে কী করতে হবে, এখানে এই যে রিসিভ অপশন আছে, রিসিভ অপশনে চলে আসবেন। ওয়ালেট খোলার পরের কথা আর কি এটা। তো এখানে অপশনে রিসিভ অপশনে এসে এখান থেকে অ্যাড্রেসটা কপি করে নেবেন। অ্যাড্রেসটা আপনি কপি করতে পারেন অথবা ট্রান্সফার ইন এভাবেও যেতে পারেন। আপনি এখান থেকে যদি অ্যাড্রেস কপি করেন এখানে ক্লিক করবেন, OP BNB আর BNB same wallet কিন্তু। তো এখানে ক্লিক করে অ্যাড্রেসটা ফার্স্ট অফ অল কপি করবেন। এই যে অ্যাড্রেসটা কপি করে এভাবেও যেতে পারেন, আপনি চাইলে এভাবে কপি করে নিতে পারেন অথবা আপনি ট্রান্সফার ইন এখানে ক্লিক করতে পারেন। এগুলো হচ্ছে আমরা ওয়ালেট অফারে জয়েন করার জন্য ফার্স্টে আমরা রেডি হয়ে নিচ্ছি আর কি, আমাদের ডলারগুলো কীভাবে ডিপোজিট করবো, ডলারগুলো কী কী করতে হবে, এগুলো দেখাচ্ছি আপনাদের প্রসেসগুলো। এইভাবে ট্রান্সফারে ক্লিক করার পর দেখেন এখানে হচ্ছে Binance spot and funding wallet, হ্যাঁ এখানে আছে উপরে ফ্রম, আর এটা হচ্ছে নিচে হচ্ছে ওয়ালেট, এটা হচ্ছে আপনার ওয়ালেট অ্যাড্রেস, যে ওয়ালেট আপনি Web3-তে ক্রিয়েট করছেন সেই ওয়ালেট। তো আমরা কী করবো, স্পট থেকে বাইন্যান্স স্পট থেকে ওয়ালেটে ডিপোজিট করবো। তার জন্য আমাদের কী করতে হবে, এখানে চেনটা BNB রাখতে হবে। এখানে হচ্ছে BNB chain BEP20। এই যে এখানে নেটওয়ার্কের এখানে ক্লিক করে BNBটা সিলেক্ট করবেন, এটা আপনারা পারবেন। আপনাদের বাইন্যান্সে প্রথমে যে কোনো টোকেন থাকলে সেটাকে আগে আপনি BNB বানিয়ে নেবেন। এই যে ট্রেড অপশনে আসবেন, এসে এটা কনভার্ট করে নেবেন। কনভার্টের অপশন হচ্ছে উপরে আছে, এই যে কনভার্টের অপশন, এখানে কনভার্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করে আপনাদের যেই টোকেন থাকুক না কেন, ডলার, যে কোনো ডলার থাকলে সেটাকে আপনি উপরে রাখবেন, নিচে হচ্ছে আপনি BNB। দেখেন এটা আমার TRXকে আমি BNB convert করে নিচ্ছি। কনভার্ট করার জন্য এই অপশনে ক্লিক করবেন, ম্যাক্সে ক্লিক করে দিয়েছি, আপনি যতটুকু নিতে চান অতটুকু আর কি। তারপর কনভার্ট অপশনে ক্লিক করলে এটা কনভার্ট হয়ে যাবে। কনভার্ট হয়ে যাওয়ার পর এটা আপনার সম্পূর্ণ BNB হয়ে গেছে, কমপ্লিটলি BNB হয়ে গেছে। BNBটাকে এখন আপনি কী করবেন, Web3 ওয়ালেটে চলে যাবেন। এটা আমাদের সম্পূর্ণটা BNB হয়ে গেছে। তো আমরা এখন Web3 wallet থেকে এটাকে কিভাবে নিব সেই সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি। দুইভাবে নেওয়া যায়, একভাবে হচ্ছে আপনি অ্যাড্রেসটা কপি করে এনে আপনি এখান থেকে উইথড্র করতে পারেন, আরেকভাবে হচ্ছে আপনি ট্রান্সফার টুতে ক্লিক করেও করতে পারেন। এই যে ট্রান্সফার ইনে আপনি ক্লিক করে এভাবেও করতে পারেন। এভাবে করলেই আপনার কাছে সহজ হবে। আর আপনার যদি কম থাকে ডলার, তাহলে আপনি অ্যাড্রেস নিয়ে অন্য কোনো কোথাও থেকেও কিন্তু সেন্ড করে আনতে পারেন। তো দেখেন এখানে এই যে দেখতে পাচ্ছেন বাইন্যান্স স্পট থেকে আমরা ওয়ালেটে নিব, ওয়ালেট অ্যাড্রেস এখানে শো করতেছে, এখানে BNB chain আর BEP20। তো এখান থেকে ট্রান্সফারে ক্লিক করে দিবেন, সিম্পল। ট্রান্সফারে ক্লিক করার পর একটা বিষয় আপনারা খেয়াল করেন, এখানে কিন্তু এই যে অ্যাড্রেসটা অটোমেটিক বসে গেছে, যে ওয়ালেট অ্যাড্রেস আছে আপনার সেটার, এখানে নেটওয়ার্কটাও কিন্তু বসে গেছে, এগুলো আপনাকে আলাদা করে বসাতে হবে না। কিন্তু আপনি নিজে যদি অ্যাড্রেস কপি করে এনে উইথড্র করেন তাহলে সেক্ষেত্রে আপনাকে এগুলো নিজেকেই বসাতে হবে, টাইপিং করতে হবে বা আপনাকে নেটওয়ার্কটা সিলেক্ট করতে হবে BEP20। আচ্ছা, এরপর হচ্ছে এখানে মিনিমাম কিন্তু 0.0012 হলে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন বা ট্রান্সফার করতে পারবেন। আর সেক্ষেত্রে আপনি উইথড্র করলেও কিন্তু এতটুকুই কিন্তু হচ্ছে মিনিমাম উইথড্র আর কি। এখান থেকে আমি এখানে মিনিমাম যা চাইতেছি আমি তাই করব, 0.00, সরি এখানে হচ্ছে মিনিমাম 0.0012, কিন্তু আমাদের লাগবে হচ্ছে 0.012 বা আমি 11 করলাম, $5.86 হলো। তো এখানে মানে মিনিমাম হচ্ছে 0.01 বলছে ওরা, মানে ডিপোজিট করতে হবে, না হলে আপনি এনএফটিগুলো মিন করতে পারবেন না। ফি তো একেবারেই কম যাবে, কিন্তু ডিপোজিট মিনিমাম এতটুকু রাখতে হবে, এটা খরচ হবে না, এটা আপনি চাইলে কাজের শেষে আবার ব্যাক নিয়ে আসতে পারবেন, ঠিক আছে? তো এইটুকু করার চেষ্টা করবেন, এইটুকুতে হয় $5.86, এতটুকু আমি করে দিব। তো এতটুকু করলে হয়ে যাবে আমাদের আশা করি। তো উইথড্রতে আমি ক্লিক করে দিচ্ছি, এরপর হচ্ছে এটাতে কনফার্ম করব। কনফার্ম করার পর আমাদের পাসওয়ার্ড বা ফিঙ্গারপ্রিন্ট যেটাই চাই সেটা দিয়ে আমরা কনফার্ম করে নিব, উইথড্র হয়ে যায়। এখানে গো টু ওয়ালেট, আমাদের ওয়ালেটে কিন্তু উইথড্রল প্রসেসিংয়ে আছে, আমরা গো টু ওয়ালেটে এখন ক্লিক করব, ক্লিক করে চলে যাব। আমাদের ওয়ালেটে বিএনবিটা রিসিভ হয়েছে কিনা আমরা এখন দেখে নেব। তো দেখেন আমাদের কিন্তু বিএনবিটার সাথে সাথে রিসিভ হয়ে গেছে, দেখেন এখানে, সরি উপরে, হ্যাঁ বিএনবিটা রিসিভ হয়ে গেছে। আর এটা হচ্ছে ওপিবিএনবি। আচ্ছা, অনেকে ওপিবিএনবি আমাদের আগের একটা অফার শেয়ার করেছিলাম, তো সেই অফারে আপনারা ওপিবিএনবি এখানে ডিপোজিট করেছিলেন, তো আমিও করেছিলাম। আমার কিন্তু ওপিবিএনবি এখানে দেখেন আমার $3.23 মতো ওপিবিএনবি আছে। এই যে রিভোক এই অফারটার জন্য, এটা দিয়ে আমি একটা ভিডিও দিয়েছি, ইউটিউবে আমার ভিডিও আছে। এটাতে যারা এখনও জয়েন করতে চান, এখন অনগোয়িং আছে অফারটা, রিবক্সের অফারটা, এটা নিয়ে আমি ভিডিও দিয়েছিলাম। যারা জয়েন করতে চান চাইলে ভিডিওটা দেখে জয়েন করে নিতে পারেন। এই অফারটার জন্য আমাদের ওপিবিএনবি ডিপোজিট করতে হয়েছিল। যাদের ওপিবিএনবি অলরেডি ডিপোজিট করা আছে তাদের লাগবে না। আজকের অফারটার জন্য কিন্তু অল্প একটু আপনার ওপিবিএনবিও লাগতে পারে। সেটার জন্য আপনি ওপিবিএনবি কীভাবে ডিপোজিট করবেন, সেমভাবে ওপিবিএনবি শুধু নেটওয়ার্কটা সিলেক্ট করে দিয়ে ওখান থেকে $2 বা $1 সমপরিমাণ করতে পারেন, ঠিক আছে? তো আমরা এখন স্ট্রি নিফটের যে অফারটা এটাতে জয়েন করবো। এটাতে জয়েন করার জন্য আমরা কি করব, এই ফার্স্টে ডিসকভার অপশানে আসবেন। আসার পর আমাদের ডলার ডিপোজিট করা শেষ, কমপ্লিট। আমরা এখন অফারটা কিভাবে জয়েন করব সেটা দেখিয়ে দিচ্ছি আর কি। তো এখানে দেখেন আর মাত্র 12 দিন সময় আছে। দেখেন 156.6K join করে ফেলেছে অলরেডি। তো 1.25 মিলিয়ন কিন্তু আমাদের টোকেন ডিস্ট্রিবিউশন করবে। যত তাড়াতাড়ি জয়েন করবেন ততই আপনার লাভ। তো এখানে কাজগুলো কীভাবে করবেন দেখাচ্ছি। এইখানে ফার্স্টে একটা ক্লিক করে দিবেন অফারে জয়েন করার জন্য, এই এর মধ্যে ব্যানারের মধ্যে একটা ক্লিক করে দিবেন। এই ব্যানারে ক্লিক করবেন তখন এই যে এরকম একটা সাইটে নিয়ে আসবে। এখানে এসে আপনাকে ফার্স্টে কানেক্ট করতে হবে ওয়ালেট, এই যে অফারটা আর কি এদের। তো এখানে ফার্স্টে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিবেন।
তো ওয়ালেট কানেক্টে ক্লিক করার পর আপনার এরকম সাইনিং চাইবে, হ্যাঁ, এদের সাথে সাইনিং করে নেবেন। স্টেরি নিফটের এখানে সাইনিং করতে হবে, আপনার ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। ওয়ালেট কানেক্ট হয়েছে কিনা এটা কীভাবে বুঝবেন? এই যে দেখেন এখানে ওয়ালেটের অ্যাড্রেসটা শো করবে, এটা দেখলে আপনি বুঝতে পারবেন আপনার ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। আচ্ছা, এখন হচ্ছে রেফার কোড দেওয়ার অপশন চলে আসছে। এই যে কোডটা আমি চ্যানেল থেকে আপনাদের বললাম যে কপি করে নিয়ে আসবেন, তো সেটা আপনারা কপি করে নিয়ে আসবেন। এই যে এখানে একটা রেফার কোড আছে, এটা দিয়ে দিবেন। এই যে এই রেফার কোডটা আপনারা কি করবেন, কপি করবেন, ঠিক আছে? এটা কপি করে এটা হচ্ছে এই জায়গায় বসিয়ে দিবেন। এভাবে পেস্ট করে দিবেন রেফার কোডটা এনে, তারপর কনফার্মে ক্লিক করে দিবেন। তো এই রেফার কোডটা কনফার্ম করা হয়ে গেলে এরপর নিচের দিকে আসবেন। আসার পর দেখেন এখানে ওদের টুইটারটা ফলো করবেন এবং বাইন্যান্সের ওয়েব3 টুইটারটা ফলো করবেন। এগুলো জাস্ট এগুলো দেখানো লাগবে না, ক্লিক করে চলে যাবেন, আপনার টুইটারে নিয়ে যাবে, টুইটার থেকে জাস্ট ফলো করে ব্যাক করে চলে আসবো। জাস্ট ফলো করে দেবেন। এরপর হচ্ছে আপনি আপনার টুইটারের ইউজার নেমটা কপি করে নেবেন, বা টুইটারের ইউজার নেমটা তো আপনাদের মুখস্থ থাকবে, তো ওটা বসিয়ে দিবেন। এই যে টুইটারের ইউজার নেম হচ্ছে এটা, আমার টুইটার নেম ইউজার নেম আমি দেখিয়ে দিলাম। এইভাবে আপনাদের টুইটারের ইউজার নেমটা আপনারা কী করবেন, দেখে নেবেন অথবা কপি। আচ্ছা, দুইটা ফলো করা হয়ে গেলে এরকম ঝাপসা হয়ে যাবে। এরপর হচ্ছে এখানে আপনার যে টুইটার দিয়ে ফলো করেছেন টুইটারের @ সহ ইউজার নেমটা এখানে দিবেন। দেওয়ার পরে এখানে চেকে ক্লিক করবেন, ঠিক আছে? চেকে ক্লিক করলে কিছুক্ষণ চেকিংয়ে চলতে থাকবে, চেক করবে ওরা ম্যানুয়ালি। তারপরে এখানে ডান অপশন চলে আসবে। এরপরে আমরা হচ্ছে এখানে দেখেন দ্বিতীয় অপশন হচ্ছে এটা কুইস্ট নাম্বার 2। এই কুইস্টের 2 নাম্বারটা হচ্ছে আমরা মিন্ট করবো এনএফটি, এটা করতে হবে। মিন্ট এনএফটিতে একটা ক্লিক করে দিবেন, মিন্ট নাওতে। তারপর হচ্ছে আপনার ওয়ালেট থেকে দেখেন মাত্র 17 সেন্ট বিএনবি আপনার ফি কাটতেছে, বেশি কাটতেছে না। তার জন্য আমরা কিন্তু ডিপোজিট করতে হয়েছে বেশি, কিন্তু খরচ কম হচ্ছে। দেখতে পাচ্ছেন খরচ কিন্তু হচ্ছে না। আপনি কনফার্ম করবেন, আপনার কাজ শেষ হলে আপনি এটা আবার উইথড্র করে নিয়েও চলে যেতে পারবেন। আমাদের কাজটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। আমরা এখন কি করব, ক্লেম করব রিওয়ার্ডটা। এখানে ক্লিক করে আপনি ক্লেম রিওয়ার্ডে ক্লিক করে ক্লেম করে নেবেন আর কি। এখানে একটু প্রবলেম দেখা দিচ্ছে সার্ভারে, সাকসেসফুলি এটা ক্লেম হয়ে যাবে। একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দিই, এখানে শুনেন, এখানে কিন্তু তাড়াহুড়া করার কিছু না। এখানে চেকিং যতক্ষণ চলবে, ডান অপশনটা যতক্ষণ না আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার এই অপশনের কাজটা হবে না। আপনি মিন করতে পারবেন কিন্তু রিওয়ার্ডটা ক্লেম করতে পারবেন না। দেখেন আমি ক্লিক করলে কি বলতেছে, আমাকে দিচ্ছে না। তো এটা ডান লেখাটা আসবে যখন এখানে, তখন কিন্তু আপনি এখানে আপনার ভেরিফিকেশনটা কমপ্লিট হবে, আপনার এটা কাজটা হয়ে যাবে। তো আমি প্রসেসগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা পরবর্তীতে করে নেবেন, একটু ওয়েট করতে হবে। তো ভোটের অপশনে অবশ্যই ভোট দিতে হবে, ডেইলি ভোট দিতে হবে। এটা হচ্ছে কুয়েস্ট নাম্বার 3। তো ভোটের অপশনে একটা ক্লিক করে দিবেন। এই যে দেখেন ভোট দেওয়ার জন্য কিন্তু আপনার OPBNB লাগবে, এই জন্য OPBNB একটুখানি ডিপোজিট করতে হবে। আর যদি করা থাকে তাহলে লাগবে না, মাত্র 1 সেন্টের মতো ফি কাটতেছে, কনফার্ম করে দিবেন।
কাজটা কিন্তু সাকসেসফুলি ভোট আমাদের দেওয়া হয়ে গেছে। এখানে ক্লেম রিওয়ার্ড করার সময় হয় কি না বুঝতেছি না, কারণ ফলোর টাস্কগুলো এখনও ডান ওঠে নাই। তো এটা কিন্তু সাকসেস হয়ে গেছে। তো দেখেন সি you tomorrow, মানে আগামীকালকে আপনি আবার ভোট দিতে পারবেন। ডেইলি কিন্তু এখানে একটা কাজ দেয়া হয়ে গেছে, ডেইলি এখানে ঢুকে ভোট দিবেন। ভোট দেওয়ার পর আপনার কিন্তু এখানে আর্নিং হবে, আর্ন হয়ে যাবে। তো এখান থেকে 5 আমাদের আজকে আর্ন হয়েছে, আগামীকালকে আবার 5 হবে। তো এই অপশনটা এখনও হচ্ছে না, ওটা হয়ে গেছে ক্লেম রিওয়ার্ড। আমি আবার ক্লিক করে দেখতেছি আর কি হয় কিনা। হ্যাঁ, হয়ে গেছে। এখন সাকসেস লেখাটা চলে আসছে। এখন মিন্টেড আমাদের এটা কিন্তু কমপ্লিট, মিন্টেড মানে কমপ্লিট। এখানে আমাদের ভোটের কাজটা কমপ্লিট। এখন আমাদের নিচের কাজটা এইটা বাকি, এটা আমাদের মিন্ট করতে হবে। এটা একটা badge, Binance Web3 elite badge. এটা করে রাখলে আপনি এটার জন্য আপনি হয়তো বা যদি যে টেস্টনেটের অফার আমরা করেছি সেটার মধ্যে আপনি এলিজিবল হয়ে যেতে পারেন। যেহেতু এটা একটা বাইন্যান্স ওয়ালেটের মধ্যে আলাদা একটা ব্যাচ দিচ্ছে, এটা কেউ কিন্তু মিস করবে না, প্রত্যেকে জয়েন করে নেবেন। এটা কোয়েস্ট নাম্বার 4, এটা করলে আমাদের কাজ কমপ্লিট। তো আপনি কী করবেন, মিন্ট অপশানে ক্লিক করবেন। এটা মিন্ট করতে গেলে আপনাকে মিনিমাম 0.01 BNB hold থাকতে হবে। হোল্ড রাখবেন কিন্তু খরচ হবে না, তবে হোল্ড না রাখলে আপনি কাজটা করতে পারবেন না। এই যে এখানে 1 সেন্টের মতো আপনার OPBNB যাচ্ছে, এখানে কনফার্ম করে দেবেন। OPBNB আপনাকে রাখতে হবে, BNBও রাখতে হবে। আশা করি বুঝতে পেরেছেন সবাই। তো আমাদের মিন্ট কাজটা শেষ। এখন আমরা কী করবো, ক্লেম রিওয়ার্ড একটা ক্লিক করে রিওয়ার্ডটা ক্লেম করে নেব। ভিডিওটা একটু বড় হয়ে গেছে। তো আমাদের কিন্তু সাকসেস হয়ে গেল, সাকসেসফুলি আমাদের মিন্টেড হয়ে গেল। তো আমাদের এখানে কিন্তু কাজ ফুললি কমপ্লিট। এখন আপনি চাইলে আপনার রেফার কোডটা কপি করে আপনি রেফার করতে পারেন। আপনি অন্য ফোনে অন্য ডিভাইসে আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট যদি থাকে তাহলে সেক্ষেত্রে আপনি সেখানে কাজটা আপনি রেফার দিয়ে করে আর একটু ভালো আর্নিং করতে পারেন। পার ওয়ালেটে কিন্তু আপনি 30 থেকে 40 ডলারের মতো আর্নিং করতে পারবেন, কেউ মিস দিয়ে না। দেখেন এইখানে কিন্তু জিনিসটা লেখা আছে, দেখেন ফুললি ওরা লিখে দিয়েছে ভালো করে যে আপনার ব্যালেন্স কিন্তু 0.01 BNB total Binance on BSC চেনে আপনাকে রাখতে হবে এবং OPBNB কথাও বলা আছে এখানে, OPBNB আপনার রাখতে হবে একটু। অ্যান্ড OPBNB দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে, সব কিছু আপনারা দেখে নিন। আর SBTটি অবশ্যই আপনাকে রাখতে হবে, এগুলো হচ্ছে ম্যান্ডেটরি টাস্ক। এই ম্যান্ডেটরি টাস্ক 4টাই আপনাকে করতে হবে, একটা বাদ দিলেও কিন্তু রিওয়ার্ড পাবেন না। আমি ফুল আপনাদের ডিটেলসে বোঝানোর চেষ্টা করেছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। প্রতিদিন ঢুকে এখানে কি করবেন, একবার করে এই ভোটের অপশানে আসবেন, ভোট দিবেন, অল্প একটু ফি যাবে। এখন হচ্ছে আরেকটা বিষয় আপনাদের বুঝিয়ে দিই, অনেকে হচ্ছে OPBNB ওয়ালেটটা খুঁজে পাচ্ছেন না, আপনাদের জ্ঞাতার্থে আর কি জানাতে চাই। আপনি কি করবেন, ফার্স্ট অফ অল আপনি এই যে দেখেন অল নেটওয়ার্কের এখানে একটা ক্লিক করবেন। আপনি BNB পাচ্ছেন, OPBNB ওয়ালেটটা খুঁজে পাচ্ছেন না, তো এখানে একটা ক্লিক করার পর আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে খুঁজে পাবেন। তো এই যে সার্চ অপশন আছে না, এখানে আপনি কি করবেন, চলে গেল কেন, সরি, আপনি এই যে ম্যানেজ টোকেন এখানে ক্লিক করবেন। অনেকে OPBNBটা খুঁজে পাচ্ছেন না, ওয়ালেটটা আপনার ডিপোজিট করা আছে ডলার কিন্তু খুঁজে পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি ম্যানেজ টোকেনে ক্লিক করবেন, এখানে সার্চ করবেন BNB। আপনি OPBNB লিখলে পাবেন না, আপনি BNB লিখবেন, ঠিক আছে। BNB লেখার পরে আপনি দেখেন এই যে BNB, এই যে দেখেন এটা হচ্ছে OPBNB, এখানে নিচে লেখা আছে BNB চেনে আপনাকে খুঁজতে হবে, OPBNB চেনে খুঁজলে হবে না। এখানে দেখেন OPBNB কিন্তু লেখা আছে, দেখেন তখন আপনি কী করবেন, এই যে এই আইকনটা খুলে দিবেন, ওয়ালেটটা আপনার অ্যাড হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। এই যে ওপিবিএনবি আমার অ্যাড হয়ে গেল। আমি ওপিবিএনবিতে ডলার ডিপোজিট করছি, বিএনবিতে করেছি, দুটোটা কিন্তু শো করতেছে। তো এইভাবে আর কি প্রত্যেকে কাজ করবেন, আশা করি বুঝতে পেরেছেন। এখানে Binance Web3 ওয়ালেটে যত অফার আসবে এগুলো আমি শেয়ার করবো, প্রত্যেকটাতে জয়েন করবেন। রিবোক আপনি চাইলে এখনও জয়েন করতে পারেন, ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন কীভাবে জয়েন করতে হয়, আমাদের চ্যানেলে আছে, ঠিক আছে? এতটুকুই। যখন আমাদেরকে পেমেন্ট করা হবে তখন আমি আপনাদেরকে পেমেন্টের আপডেট দিয়ে দিব। আর্ন অপশনে আসবেন, এসে আপনি রিওয়ার্ড সেন্টারে গেলেও আপনি আপনার রিওয়ার্ডটা দেখতে পারবেন। তখন কীভাবে ক্লেম করতে হবে, কীভাবে কী করতে হবে, আমি সমস্ত কিছু আপনাদের আপডেট দিয়ে দিব। এই আপডেট পাওয়ার জন্য, এয়ারড্রপের পেমেন্ট পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাতে আপনাকে থাকতে হবে, রেগুলারলি আপনাকে আপডেট ফলো করতে হবে, তারপর আপনি পেমেন্টটা পাবেন। প্রতিনিয়ত ভালো অফার শেয়ার করি এবং আপডেট শেয়ার করি। আপনারা কাজ করলে হবে না, আপডেট ফলো করতে হবে। আপডেট ফলো না করলে আপনি জীবনও ইনকাম করতে পারবেন না। তো আজকে আর বেশি কথা নয়, অনেক কথা অনেক বড় হয়ে গেল ভিডিওটা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই, দেখা বা কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আচ্ছা, ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেষে এই কথাটা বলতে আসলাম। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।